অধ্যায় দশ পয়েন্ট এক, অধ্যায় দশ পয়েন্ট এক। আজকে হচ্ছে আপনাদের শিখাবো দ্বিপদী উপপাদ্য। দ্বিপদী উপপাদ্য দ্বিপদী উপপাদ্য এটা খুবই সিম্পল একটা জিনিস। এটা হচ্ছে আপনার প্যাসকেলের ত্রিভুজের সহজ পার্ট, প্যাসকেলের ত্রিভুজ থেকে একটু সহজ জিনিসটা। দ্বিপদী উপপাদ্যটা হচ্ছে আপনার কোনো কিছু ধরেন আমার এখানে one plus y to the power n, এটাই তো আমার দ্বিপদী বিস্তৃতির মেইন থিম। এখন এটার মধ্যে আমার যে পাওয়ারটা, এই পাওয়ার দিয়ে হচ্ছে আমাদের দ্বিপদী উপপাদ্যের কাজ। কিভাবে আমরা এটাকে এটাকে ভাঙাইতে পারি দ্বিপদী উপপাদ্যের সাহায্যে? আমার সিস্টেমটা হচ্ছে কি, এই উপরে n দিব, আমার যে পাওয়ারটা নিচে দিব জিরো, ইনটু আমার এই যে y, y to the power zero. Second time আমার কি করতে হবে, উপরে n নিচে ওয়ান ইনটু এই যে আমার y to the power one, same আমার উপরে n নিচে টু, এখানে আমার y to the power two। একইভাবে আমার উপরে n নিচে থ্রি, এভাবে আমার হচ্ছে y to the power three। এভাবে আমার চলমান জিনিসটা চলতে থাকবে আমার যতক্ষণ না পর্যন্ত n by n হয়, মানে এই পাওয়ারটা এই পাওয়ারের সমান হয় আর y to the power n হয়, এভাবে আমার জিনিসটা চলতে থাকবে। তো এই হচ্ছে মূলত আমার দ্বিপদী উপপাদ্যের সূত্র, এটা আমার দ্বিপদী উপপাদ্যের সূত্র। এখন এই জিনিসটা থেকে আমরা আসলে ম্যাথ কিভাবে করব? ধরেন আমার এখন কোনো কিছু আছে, ধরেন যে এরকম যে one plus y to the power ধরেন ফাইভ আছে। এখন এই জিনিসটা আমরা যদি এভাবে সাজাই তাহলে দেখেন আমার n, n এর পরিবর্তে আমার এখানে ফাইভ হয়ে গেছে, তাহলে ফাইভ বাই জিরো, তাহলে আমার y to the power zero, এরপরে প্লাস আমার ফাইভ নিচে one y to the power one, এরপরে হচ্ছে আমার এখানে n এর জায়গায় ফাইভ নিচে two y to the power two plus আমার হচ্ছে ফাইভ নিচে three y to the power three। এভাবে আমার হচ্ছে চলবে এটা ফাইভ নিচে four y to the power four, তারপরে হচ্ছে আমার চলবে five by five y to the power five। এইভাবে আমার হচ্ছে এই যে আমার এই পাওয়ার যতটুকু আমার ততটুকু পর্যন্ত চলতে থাকবে। এখানে যেমন আমার পাওয়ার n ছিল n ছিল, এই কারণে আমার হচ্ছে n পর্যন্ত চলতেছিল। তো সেম এখানে আমার যেহেতু পাওয়ার ফাইভ, এখানে আমার ফাইভ পর্যন্ত চলবে। এটাই হচ্ছে আমার দ্বিপদী উপপাদ্য। এখন এই জিনিসটাকে আমরা ভাঙাইতে পারি কিভাবে? এই জিনিসটাকে আমরা ইজিলি ভাঙাইতে পারি। দেখেন something to the power zero equal to one, তো আমার এটার ভ্যালু হবে ওয়ান। এরপরে আমার হচ্ছে খেয়াল করবেন প্লাস আমার এখানে five by one, five by one means আমার হচ্ছে ফাইভ নিচে one y to the power one, y to the power one তো আর লেখা লাগে না। একইভাবে আমার এটা হচ্ছে ফাইভ আর নিচে হচ্ছে টু, এটার ক্ষেত্রে আমার করা লাগে এরকম ওয়ান ইন্টু টু আর উপরে হচ্ছে ফাইভ ইন্টু ফোর, সহজ একটা জিনিস। পরবর্তীতে আমার হচ্ছে এটা ওয়াই স্কোয়ার প্লাস আপনার হচ্ছে এখানে দেওয়া লাগবে নিচে যেহেতু থ্রি, তাহলে ওয়ান ইন্টু টু ইন্টু থ্রি, আমার তিনবার দেওয়া লাগবে জিনিসটা এইভাবে। আর ফাইভ, এই ফাইভটাকে আমার কি এর পরবর্তী আর দুইটা নেওয়া লাগবে, তাহলে ফাইভের আগে দুইটা আমার হচ্ছে একটা ফোর আর একটা হচ্ছে থ্রি, সিম্পল জিনিস, into y to the power three. এরপরে হচ্ছে আমার প্লাস আবার সেম, আমার এখানে হচ্ছে নিচে ফোর, তাহলে ফোরটাকে দিই one into two into three into four, আর উপরে যেহেতু আমার ফাইভ তাহলে আমি ফাইভ আগে লিখবো, লেখার পরে ফাইভের আগে ফোর, তার আগে থ্রি, তার আগে টু। মানে মোট কথা আমার হচ্ছে আমার নিচে যেই কয়টা থাকবে আমার উপরে ওই কয়টাই মিলাইতে হবে, এটাই হচ্ছে আমার মেইন থিং অঙ্কের। Into y to the power four. একইভাবে আমার হচ্ছে এখানে ফাইভ নিচে, তাহলে নিচে ফাইভ যেহেতু আমার one into two into three into four into five, মানে নিচে আমার পাঁচটা, এখানে আমার পাঁচটা আমার গুণ করলাম, আবার উপরে আমার পাঁচ যেহেতু তাহলে পাঁচ থেকে এবার আমার উল্টা কাউন্ট করতে হবে, into four into three into two into one into y to the power five. এই হচ্ছে আমার দ্বিপদী বিস্তৃতি আমি করে ফেললাম। এখন দেখেন এটার মধ্যে আমরা কিছু কাটাকাটি করতে পারি, যেমন দুই একে দুই, দুই দুগুণে চার, এখানে দুই একে দুই, দুই দুগুণে চার, তিন আর তিন কাটা, এখানে দুই একে দুই, দুই দুগুণে চার, তিন তিন কাটা, দুই একে দুই, দুই দুগুণে চার, আবার দুই দুই কাটা। আবার এখানে দেখেন আমার সবগুলোই কাটা, যা আছে সবই কাটা যাবে এখানে। সিম্পল জিনিস। তাহলে আমার পরবর্তী লাইনটা কি থাকে? পরবর্তী লাইনটা থাকে আমার ওয়ান প্লাস ফাইভ এর নিচে ওয়ান, তার মানে ফাইভ ওয়াই প্লাস পাঁচ দুগুণে দশ, টেন ওয়াই স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ, টেন ওয়াই কিউব প্লাস এখানে আমার কিছুই নেই, তার মানে পাঁচ শুধু, তাহলে five y to the power four. আর এখানে আমার কোনো কিছুই নেই, তার মানে শুধুমাত্র আমার y to the power five. এই হচ্ছে আপনার অ্যান্সার। দেখেন একদম সহজ একটা ম্যাথ। এই হচ্ছে আপনার দ্বিপদী উপপাদ্যের সাহায্যে আমরা কোনো কিছুর বিস্তৃতি নির্ণয় করতে পারি, যে কোনো কিছুর এখন আমরা বিস্তৃতি নির্ণয় করতে পারবো। ধরেন আমার এখানে যদি ওয়ান প্লাস এখানে ওয়াই না থেকে আমার যদি ধরেন টু এক্স থাকতো আর whole to the power seven থাকতো, তাহলে আমার জিনিসটা একদম সহজ হতো। আমরা জাস্ট এখানে যে ওয়াই গুলোর জায়গায় আমি হচ্ছে টু এক্স লিখে দিতাম, ওয়াই গুলোর জায়গায় টু এক্স লিখে দিতাম, এই ওয়াই এর জায়গায় আমার টু এক্স বসে যেত। এখন যদি আমার ধরেন এখানে প্লাসের পরিবর্তে আমার যদি এই জায়গাটা একটা মাইনাস থাকতো, একটা যদি মাইনাস থাকতো, তাহলে মাইনাস থাকলে আমি কি করতাম, এই ওয়াই এর জায়গায় আমরা তখন কি করতাম, মাইনাস টু এক্স লিখতাম, মাইনাস টু এক্স লিখতাম, মাইনাস টু এক্স লিখতাম। ধরেন এখানে আমার টু the power seven, তো আমি ধরেন এটাকে এটার মধ্যে বানাই দিই, ধরেন আমার টু the পাওয়ার ফাইভই থাকতো, ফাইভই যদি থাকে সেক্ষেত্রে আমি এখানে হচ্ছে জাস্ট ওয়াই এর জায়গায় minus minus two x minus two x minus two x minus two x, পরবর্তীতে গুণ করে আবার এই মাইনাসটা আপনার কাউন্টে রাখতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এভাবে এসে করবে। যেমন ধরেন আপনার যদি আমি এটাই যদি আপনাকে দেখাই দিই, একটা দেখাই দিই, তাহলে বাকিগুলো আপনারা ইজিলি পারবেন। এটা করলে আমার জিনিসটা কেমন হবে, আমার উপরে হচ্ছে ফাইভ, তারপর জিরো, এরপর আমার একটা minus two x minus two x whole to the power zero, একইভাবে প্লাস আমার হচ্ছে এখানে উপরে ফাইভ, নিচে হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে আমার minus two x to the power one, তারপরে হচ্ছে আমার ফাইভ, নিচে টু, তারপর আপনার হচ্ছে minus two x square plus আমার ফাইভ, নিচে three minus two x whole cube plus আমার হচ্ছে ফাইভ, নিচে ফোর, এখানে আমার minus two x whole to the power four plus আমার ফাইভ, নিচে five into minus two x whole to the power five. কেন আমার whole to the power five নিছি? কারণ আমার এখানে সর্বোচ্চ পাওয়ার পাঁচ, তো এটার আমার দ্বিপদী বিস্তৃতিও সর্বোচ্চ পাওয়ার পাঁচই থাকবে। এখন এই জিনিসটাকে আমরা কেমনে করতে পারি? সিম্পল জিনিস, আমার শুরুতে যেহেতু to the power zero Something to the power zero equal to one বসলো, প্লাস ফাইভ বাই ওয়ান, কিন্তু আমার এখানে মাইনাস টু এক্স আছে, তার মানে আমার মাইনাস টু এক্সটাকে কাউন্টেবল রাখতে হবে। তারপরে প্লাস প্লাস রাখলাম, নিচে আমার টু, তার মানে ওয়ান ইন্টু টু, উপরে আমার হচ্ছে ফাইভ, তার মানে হচ্ছে ফাইভ ইন্টু ফোর, আর এখানে মাইনাস টু, মাইনাস টু এর উপরে হোল স্কোয়ার, তার মানে জিনিসটা আমার হয়ে গেছে ফোর, ফোর, আর এক্স এর উপরে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, মাইনাসের উপরে স্কোয়ার করলে সেটা প্লাস হয়ে যায়, সিম্পল জিনিস। এরপরে হচ্ছে প্লাস, প্লাস দিয়ে নিচে আমার থ্রি, তাহলে one into two into three, আর উপরে হচ্ছে আমার five into four into three, এটা গেল। যাওয়ার পরে আমার হচ্ছে এখানে কত থাকবে, যেহেতু মাইনাসের উপরে টু the power three, তার মানে আমার মাইনাসটা থাকবে, আর এই টু এর উপরে টু the power three মানে এইট এক্স কিউব, সিম্পল জিনিস গেল এটা। এরপরে হচ্ছে আমার প্লাস, এখানে হচ্ছে আমার ফাইভ, তাহলে হচ্ছে আমি ফাইভটাকে রাখি, নিচে হচ্ছে আমার ফোর, তাহলে one into two into three into four, আর উপরে হচ্ছে five into four into three into two, simple জিনিস। এরপরে আমার যেহেতু মাইনাসের উপরে টু the power four, তাহলে আমার মাইনাস উঠে যাবে। এখন টু এর উপরে টু the power four মানে হচ্ছে আপনার sixteen, sixteen x to the power four, তারপর হচ্ছে আপনার প্লাস, এখন আবার ফাইভ, তার মানে হচ্ছে আপনার নিচে one into two into three into four into five, আর উপরে থাকবে হচ্ছে আপনার five into four into three into two into one, মানে মোট কথা পাঁচটা পাঁচটা আপনার মিলানো লাগবে। এখন দেখেন যেহেতু মাইনাস, উপরে পাওয়ারটা বেজোড়, এই কারণে আমার মাইনাসটা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট মাইনাসটা থাকবে। টু এর উপরে টু the power five মানে হচ্ছে টু ইন্টু টু, দুই দুগুণি চার, চার দুগুণি আট, তারপর আট দুগুণি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ, তো আমার এটা হচ্ছে আপনার thirty two, thirty two x to the power five, simple একটা জিনিস গেল। এখন আপনি পরবর্তীতে এগুলোকে কাটাকাটি করে দেন, পরবর্তীতে কাটাকাটি করলে আপনার থাকবে হচ্ছে ওয়ান প্লাস, প্লাস না, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে জিনিসটা, মাইনাস ফাইভ ইন্টু টু, পাঁচ দুগুণি দশ, দশ এক্স গেল এটা। এরপরে আপনার হচ্ছে এইখানে থাকবে আপনার যে টেন ওয়াই স্কোয়ার, তাহলে টেন চার দশে চল্লিশ, চল্লিশ এক্স স্কোয়ার প্লাস আপনার এটার পরিবর্তে দশ, দশ আর এখানে মাইনাস আট, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আট দশে আশি এক্স কিউব। এরপরে আপনার এইটার জন্য, এটার জন্য থাকবে হচ্ছে আমার শুধুমাত্র ফাইভ, ফাইভ ইন্টু সিক্সটিন, পাঁচ ষোলো কত হয়, ফাইভ ইন্টু সিক্সটিন, নর্মাল বাচ্চাদের মতো হিসাব করে নেন যে সিক্সটিন ইন্টু ফাইভ, পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য হাতে আছে তিন, পাঁচ একে পাঁচ আর তিনে আট, আশি। তাহলে এটার ক্ষেত্রে আপনার হচ্ছে এইটি, এইটি এসে পড়ে, এটার ক্ষেত্রে আপনার আসে এইটি, তাহলে হচ্ছে আপনার প্লাস এইটি। তাহলে এইখানে আপনার হচ্ছে এই যে আমাদের এখানে আগে থেকে ছিল ফাইভ, তো ফাইভ আবার এটার জন্য ফাইভ, আর হচ্ছে আপনার এখানে সিক্সটিন ছিল, তাহলে পাঁচ ষোলো আশি হয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য হাতে আছে তিন, পাঁচ একে পাঁচ আর তিন আট, আশি, আশি x to the power four. এরপরে আমার এইটার জন্য, এটার জন্য আমার সবগুলো কাটাকাটি হয়েছে, সবগুলো কাটাকাটি হয়ে আমার ভ্যালু থাকে ওয়ান, ওয়ান, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস, তারপরে হচ্ছে আপনার থার্টি টু তারপর হচ্ছে আপনার thirty two x to the power five, একদম সিম্পল একটা জিনিস, ম্যাথ আপনার শেষ, thirty two x to the power five। তাই না, সহজভাবে আপনার ম্যাথ শেষ হয়ে গেল। তাহলে এই হচ্ছে আপনার অ্যান্সার, একদম সিম্পল ম্যাথ।
হুম।